লাগে না।
মোটামুটি আমি যে পরিমাণ
এবং এদিকে আছে বৈষ্ণব।
ওই যে ইয়ে আগে ঘর কোথায় ছিল?
ওই যে
এদিকে।
আমাদের বাড়ি ঘর ভাঙে তছনছ করে হালাইছে নদীতে। মেম্বার, চেয়ারম্যান, এমপি টেমপি কেউ আমাদের খবর নেয় নাই।
ওই যে পর্যন্ত আসলো জায়গাটা, আজকে দিনে তো এখানটা ভাঙছে, তাহলে আমরা কোথায় যাব?
হুমকের মুখে আজকেও মনে করেন ভাঙছে, আজকে ভাঙছে, আর 2-4 দিন গেলেই মনে করেন মুজিব কেল্লা ধরবো, স্কুল ধরবো, তাহলে আমাদের তার উপায় নাই।
নদীতে প্রতি বছর ভাঙে, মানে সেই কারণে মানে ওইগুলো আমরা ওগুলো অন্য জায়গায় সরিয়ে দিয়েছি।
ছয় ভাঙ্গা তো দিছি, ছয় ভাঙ্গার পরে আবার এখানে আইছি।
ওই ইতে আসছিলাম, মানে বানতে হতে যাইছি।
বাঙ্গার পর এখন মুজিব কেল্লায় আছি আমরা। মুজিব কেল্লায় থাকে এখন বাংলা কই যাবো, আর কোনো স্টেশন নাই।
ভোটের আগে কইছে যে পাস করলে পরে বস্তা দিয়ে ফালাই দেবো, এখন পাস শেষ আর পাড়াই দিল না, আসলো না।
শতখানিক মতন বাড়িঘর ভেঙে গেছে। আর হলো আমাদের মুজিব কেল্লা, আমাদের স্কুল ট্যাঙ্গরোটা সরকারি প্রাথমিক, আর একটা আছে আলোকদিয়া স্কুল, এগুলো নদীর হুমকির মুখে।
বাড়িতে আসছিল ময়নের পাড়া, সেই জায়গা ভাঙ্গিয়ে গেছে। আমরা ভাঙতে ভাঙতে আশ্রয় কেন্দ্র আইছিলাম, সেইখান আবার ফিরে হইল মসজিদ কেল্লায় আইছি। ভাঙতে ভাঙতে এত দূর আইছি, মসজিদ কেল্লা হ্যাঁ গাঙ্গের কান্দায় পড়ে গেছে। আর আমরা কোহানে যাবো, আমাকে কোনো কুল কিরান নাই।
7-8টা ভাঙ্গা দিছি, ভাঙ্গা দিয়ে মসজিদ কেল্লা এসে আশ্রয় নিছি, আর কোনো হানে আমরা কোনো জায়গা পাইনি। এখন বর্তমানে এই কেল্লাই আছি, না এই কেল্লা ভেঙে গেলে আর কোন জায়গায় যাবো তার কোনো ঠিক নাই।
মনে করেন যে আপনি যে মসজিদ কেল্লাটা যে করছেন, মসজিদ কেল্লাটা করছেন আমাদের উপকারের জন্য, কিন্তু উপকার কোনো ফলে আসছে না। কারণ এই মসজিদ কেল্লার আগে যদি চারিদিকে যদি বেড়িবাঁধ করতেন, বেড়িবাঁধ করলে এই মসজিদ কেল্লাটা কাজে লাগতো।
আলোকদিয়া চর, যেখানে মুজিব কেল্লা এবং বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা আছে, ওখানে ভাঙনের গভীরতা এত বেশি এবং প্রায় 3-4 কিলোমিটার এলাকা ব্যাপী ভাঙন। ওখানে এই বন্যার সময় স্বল্প দৈর্ঘ্যের জিও ব্যাগ ফেলে আসলে এলাকাটি রক্ষা হবে না। এতে আমি মনে করি বা আমাদের পানি উন্নয়ন বোর্ড মনে করে সরকারি অর্থের অপচয় হবে। বিধায় আমরা জেলা প্রশাসক মহোদয় এবং উপজেলা নির্বাহী অফিসার শিবালয় মহোদয়কে আমরা ইতিমধ্যে বলে দিয়েছি যে এখানে জিও ব্যাগ ফেলে এলাকাগুলো রক্ষা করা সম্ভব না, আপনারা এগুলো অন্যত্র সরানোর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।
আচ্ছা, ওই বাইর করো, বাইর করো, বক্স।
কোথায় যাবেন?
এখান দিয়ে নদীতে ভাইসে আমার জায়গা জমি নাই।
আচ্ছা, আলোকদিয়া চরে আমরা সরজমিনে পরিদর্শন করেছি, এখানে পানি উন্নয়ন বোর্ড এবং উপজেলা নির্বাহী অফিসারকে সাথে নিয়ে। তো আমরা সরজমিনে পরিদর্শন করে যে বিষয়টা দেখতে পেয়েছি যে এখানে ভাঙনের যে গতিটা এটা অত্যন্ত গভীর। তো সেক্ষেত্রে জিও ব্যাগ ফেলে বা তাৎক্ষণিকভাবে যে মেজারমেন্ট নিয়ে আমরা চেষ্টা করি রক্ষা করার জন্য, সেটির মাধ্যমে এটি করা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা এটিকে দ্রুত ওখান থেকে স্থানান্তর করে অন্যত্র নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার যে বিষয়টা, সেই উদ্যোগটা আমরা গ্রহণ করেছি এবং আমরা এই ভেঙে যাওয়ার আগেই আমরা এটা অকশনে দিয়েছি কমিটির মাধ্যমে, যেন ক্ষয়ক্ষতির যে বিষয়গুলো সেগুলো সরকারিভাবে যতটা কম রেখে আর কি কাজগুলো এগিয়ে নেওয়া যায়।